হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Tech AI. তো বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ তৈরি করবে, কিভাবে তৈরি করবে বুঝতে পারছো না, তো আজকের এই ভিডিওটি তোমরা যদি পুরোপুরি দেখে নাও, একেবারে সঠিক নিয়মেই তৈরি করতে পারবে ফেসবুক পেজ। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব বন্ধুরা, তোমরা যদি ফেসবুক রিলেটেড ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে এই Tech Ai চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট কী করবে, ফার্স্ট তোমরা ফেসবুকটিকে ওপেন করে নেবে। ওপেন করার পরে এখানে এই যে 3 ডট লাইন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, একটু নিচের দিকে গেলে দেখতে পাবে পেজ বলে একটি অপশান আছে, তো তোমরা এখানে ক্লিক করে নেবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা একদম কর্নারের দিকে দেখতে পাবে যে ক্রিয়েট বলে একটি অপশান আছে, এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে ক্রিয়েট your page লেখাটি উঠেছে। একটু নিচের দিকে দেখলে দেখতে পাবে গেট স্টার্ট বলে অপশান আছে, তো এখানে তোমরা ক্লিক করে নেবে গেট স্টার্টে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পেজ নেম, তো এখানে তোমরা পেজের নাম কি দেবে সেটা ঠিক করা আছে, তো তোমরা যদি ঠিক করে রাখো তাহলে এখানে নামটি দিয়ে দেবে। তো আমি এখানে নাম দেব ইন্ডিয়ান আর্মি। তো এখানে আমি নামটি দিয়ে নিই ইন্ডিয়ান আর্মি। তো আমি এখানে নামটি দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা এখানে তোমরা তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে পারো, তোমরা ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ক্যাটাগরি সিলেক্ট করব। আমি এখানে ক্যাটাগরিটি সিলেক্ট করে নিই photo editing service অথবা ফটোগ্রাফি। তো আমি এখানে ইন্ডিয়ান আর্মির ফটো অথবা ভিডিও সিলেক্ট করব, পোস্ট করব, সেই জন্য আমি এটি সিলেক্ট করে নিলাম এই ক্যাটাগরিটি। তোমরা যে ভিডিও বানাবে সেই ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করে নেবে ক্যাটাগরি। তো আমি এখানে তারপরে কি করব, ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাবে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে তোমরা এখানে সিলেক্ট করে নেবে যে তোমরা এখানে ভিডিও বানাতে চাও না প্রোডাক্ট সেল করতে চাও। তো আমি এখানে কিন্তু ভিডিও অথবা ফটো পোস্ট করব, সেই জন্য আমি এখানে ক্রিয়েট ক্রিয়েট কন্টেন্টে সিলেক্ট করে নেব। তোমরা যদি প্রোডাক্ট, কোনো জামা কাপড় অথবা মার্কেটিং কিছু করতে চাও তাহলে তোমরা এই প্রোডাক্টে সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ভিডিও অথবা ফটো পোস্ট করব, সেই জন্য কন্টেন্ট ফ্যান্সে ক্লিক করে নিলাম। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবে। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে তোমাদের প্রোফাইল চাইবে, কভার ফটো চাইবে, তোমরা দিয়ে দেবে। তো আমি পরে দিয়ে দেবো, সেই জন্য আমি এখন নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা এখান দিয়ে কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে ফলো করার জন্য এখানে ইনভাইট করতে পারো। তো আমি এখানে একজনকে করে নিয়েছি, তো আমি এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে one person like your page, তো তার কাছে ইনভাইট চলে যাবে। তো আমি এখানে ইনভাইটে ক্লিক করে দেবো। ইনভাইটে ক্লিক করে দেওয়ার পরে এখানে ডান অপশানে ক্লিক করে দেবো। নিচে দেখতে পাচ্ছ ডান বলে উঠেছে, এখানে ডানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে আপনার প্রোফাইলটি রেডি হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ফেসবুক পেজ নতুনভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো তোমরা এখানে কভার ফটো লাগিয়ে দিতে পারো অথবা প্রোফাইল ফটো লাগিয়ে দিতে পারো। তো খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছ পেজটি খুবই সহজেই রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকেকার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এরপরে যদি আপনারা কোন ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।